করার পরে মা নাম রেখেছেন, শয়তানের আশ্রয় থেকে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, শয়তানকে পেঁচাইয়া কোথায় নিয়ে গেছে? বাইতুল মুকাদ্দাসের ইমামদের কাছে, 27 জন ইমাম। বিবি মরিয়মের আব্বাজান ইমরান, তিনিও বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম ছিলেন। এই 27 জন ইমামের মধ্যে একজন ইমাম ছিলেন হযরত ইমাম জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম নাম শুনছেন? তিনিও বাইতুল মুকাদ্দাসের ইমাম। তিনি ছিলেন বিবি মরিয়মের আপন খালু, আপন খালা বিবি আসিয়ার জামাই হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম দৌড়ে আসছে, এসে বলতেছে আমি এই বিবি মরিয়মকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করব। অন্যান্য 26 জন ইমাম বলতেছে যে না, আমরা তাকে গ্রহণ করব। অথচ বাইতুল মুকাদ্দাসের ইতিহাসে হাইকলে সুলাইমানের মধ্যে লিখেছেন, বিবি মরিয়মের পূর্বে কোনোদিন ইমামরা কন্যা সন্তানকে গ্রহণ করার জন্য তারা আগ্রহ প্রকাশ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আল্লাহ বলেছেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, ও বিবি মরিয়ম, কন্যা সন্তানের জন্য তুমি মন খারাপ করেছো, আমি আল্লাহ তোমাকে যে কন্যা সন্তান দিয়েছি তোমার আবেদনকৃত ছেলে সন্তানের চেয়ে তার মর্যাদা অনেক বেশি। আল্লাহ 27 জন ইমামের অন্তরে বিবি মরিয়মকে গ্রহণ করার জন্য পাগল বানিয়ে দিয়েছেন। সকলেই আসছে বিবি মরিয়মকে গ্রহণ করার জন্য। এখন সকলে আবেদন করতেছে, সন্তান একজন, লোক 27 জন। তখন কি করবে? লটারি দিবে। পাশে জর্দান নদী। লটারির জন্য রায় হলো, পরামর্শ করে যে নদীর স্রোতে যদি কারো কলম ভাসিয়ে নেই বা কারো কলম ডুবে যায়, সে বিবি মরিয়মকে গ্রহণ করতে পারবে না। 27 জন ইমাম তারা তাওরাত লিখতেন যে কলমে, 27 জন ইমাম সাগরের মধ্যে কলম নিক্ষেপ করলেন। দেখা গেল 26 জনের কলম স্রোতে বাসায় নিয়ে গেল আর ডুবে গেল। হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলম স্থির রইল এবং স্রোতের উল্টো দিকে গেল। তিনি বিবি মরিয়মকে গ্রহণ করলেন। কথা বুঝেন নাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন। আল্লাহ বিবি মরিয়মকে উত্তম ভাবে গ্রহণ করলেন। 27 জন ইমামের অন্তরে তাকে গ্রহণ করার আগ্রহ দিয়ে দিলেন। শেষ পর্যন্ত পেল কে? তার আপন খালু জাকারিয়া আলাইহিস সালাম। সন্তান তো মাত্র জন্মগ্রহণ করছে, একদিনের সন্তান। জাকারিয়া আলাইহিস সালাম তার জন্য বাইতুল মুকাদ্দাসের উপর একটা ঘর নির্মাণ করলেন, শিশু বাচ্চা, কথা বুঝেন নাই? এবং তাকে দেখাশোনার জন্য একজন মহিলা ঠিক করলেন, আর তাকে দুগ্ধ পান করানোর জন্য দাত্রীদেরকে, দুধ মাতাকে ঠিক করলেন।
তো শিশু বাচ্চা একটা বড় হবে কতদিনে? অন্তত 2 বছর হইলে বড় হবে। আল্লাহ তাআলা দেখেন বিবি মরিয়মের সিস্টেমটা কি করছে। ওয়া আমবাতাহা নাবাতান হাসানা, আই তাফসিরে জালালের মধ্যে লিখেছেন তুমবাতু ফিল ইয়াউম কামা তুমবাতুল মাউলুদু ফিল আম। ভাই না বুঝতেছ? সাধারণত আমাদের সন্তান সন্ততিরা এক বছরে যতটুকু বড় হয়, বিবি মরিয়ম একদিনে ততটুকু বড় হয়। এক বছরে আমাদের সন্তান সন্ততিরা যতটুকু বড় হয়, তুমবাতু ফিল ইয়াউম কামা তুমবাতুল মাউলুদু ফিল আম, তাহলে 2 দিনে 2 বছর, কথা বলছেন নাই? এই এক সপ্তাহে 5 বছর হয়ে গেল। সন্তান যখন বড় হয়ে গেল তখন সন্তানের জন্য হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওই বাইতুল মুকাদ্দাসের পাশে আরেকটা গৃহ নির্মাণ করলেন। তিনি বিবি মরিয়মের জন্য তেল খাবার টাবার দিয়ে তালা দিয়ে চলে যেতেন, রাত্রে তাকে তার খালা কাছে পৌঁছাই দিতেন। এক পর্যায়ে জাকারিয়া ইসলাম আসা যাওয়ার মধ্যে হঠাৎ আসছে বিবি মরিয়মের ঘরে, এসে যদি একটা এলাহি কাণ্ড। কি কাণ্ড? কাণ্ডটা কি? অসময়ের ফল। অসময়ের ফল বুঝেন? এখন কি কাঁঠালের সময়? তার ঘরে কাঁঠাল। এখন কি জামের সময়? তার ঘরে জাম। অর্থাৎ গ্রীষ্মকালের ফল শীতকালে, শীতকালের ফল গ্রীষ্মকালে। এটা একটা আশ্চর্যজনিত জিনিস না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন জাকারিয়া আলাইহিস সালাম, ওয়া কাফফালাহা জাকারিয়া, শেষ পর্যন্ত লটারির মাধ্যমে আপন খালু তার দায়িত্ব গ্রহণ করলেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, অনেক বড় ইতিহাস, শেষ করে দিচ্ছি। জাকারিয়া আলাইহিস সালাম মেহরাব, তার ইবাদতখানা, তার গৃহে যখন প্রবেশ করলো, ওয়াজাদা ইনদাহা রিজকা, অসময়ের ফল দেখতে পেল। প্রশ্ন জাগবে না? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ও মারিয়াম, তোমার কাছে অসময়ের ফল দেখা যাচ্ছে। আমি তো তোমাকে অসময়ের ফল দেই নাই, পাবো না বাজারে বন্দরে, তুমি অসময়ের ফল কোথায় থেকে পেলে? হযরত মারিয়াম আলাইহিস সালাম বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ও আমার খালুজান, আল্লাহর পক্ষ থেকে এই ফল আসছে, জান্নাত থেকে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার গৃহের মধ্যে ফল পাঠিয়ে দিয়েছেন, জান্নাতি ফল। আল্লাহ কেমন ভাবে কবুল করছেন? ওয়ালাইসা কাল উনসা, এটা আল্লাহর কালাম, আলিফ লামে আহাদি। ও বিবি মরিয়মের আম্মা জান হান্না, তোমার গর্ভে যে ছেলে সন্তান তুমি দাবি করেছিলে, আমি যে ছেলে সন্তান না দিয়ে কন্যা সন্তান দিয়েছি, তার মর্যাদা কি দেখো। তার মেহরাবে, তার গৃহে আল্লাহ অসময়ের ফল পাঠান। এই নজির আছে কিনা? হাদিসে লেখছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকদিন যাবত অভুক্ত ছিলেন। অভুক্ত বুঝেন? খাবার নাই, রসুলের গৃহে খাবার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতেমার গৃহে গেল। ও ফাতেমা, খাবার আছে কিনা? ফাতেমা বলে, আব্বা আমরাও অভুক্ত, 3 দিন ধরে খাবার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে অভুক্ত হয়ে সামনে দিয়ে অগ্রসর হলেন।